যদি বলেন বাংলাদেশের সবচেয়ে রহস্যময় আর সুন্দর জায়গা কোনটি, উত্তর হবে বান্দরবানের দেবতাখুম। উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে সরু জলধারা, আর সেই পানির রং সবুজ এবং নীলের মিশ্রণে একেবারে ছবির মতো। চারপাশে শুধু নীরবতা আর প্রকৃতির শব্দ, যেন স্বপ্নের কোনো জগৎ। বান্দরবান শহর থেকে রোয়াংছড়ি হয়ে কচ্ছপতলী বাজার যেতে হয়, এরপর প্রায় এক ঘন্টার হাঁটা পথ, কিন্তু গন্তব্যে পৌঁছে সব ক্লান্তি ভুলে যাবেন। বাঁশের ভেলায় চড়ে খুমের ভেতর দিয়ে ভেসে যাওয়া একটি রোমাঞ্চকর অনুভূতি। উপরের আকাশ দেখতে পাবেন খুবই সামান্য, আর চারপাশের দেয়াল যেন আপনাকে ঘিরে রাখবে প্রকৃতির আলিঙ্গনে। এখানে যেতে চাইলে অবশ্যই গাইড নিতে হবে, কারণ পথটা একটু অ্যাডভেঞ্চারাস। আর হাইকিংয়ের জন্য আরামদায়ক জুতো আর পানির বোতল অবশ্যই রাখবেন। দেবতাখুম এমন এক জায়গা যেটা একবার গেলে সারা জীবন মনে থাকবে। প্রকৃতি প্রেমীদের জন্য এটা সত্যিই বাকেট লিস্টে থাকার মতো।